এই বাচ্চার দল, আমাদেরকে চিনতে পারছিস? আমরা বীজপুর বামনপাড়ার শুভ সংঘ ডেঞ্জার কিং ক্লাবের ছেলেরা। এই সোন পাগলা আমাদেরকে কিছুক্ষণের জন্য কুয়াশায় ঢাকা যায়, কিন্তু বন্যা করা যায় না। তাই বলি, আমাদের সামনে থেকে তল্পি তল্পা গুটি নিয়ে কেটে পড়।
DJ, DJ, DJ.
Shubho Sangha, Shubho Sangha, Shubho Sangha, Shubho Sangha, Shubho danger king, danger king, danger king, danger king, danger. Bijpur, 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 Babunpara, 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 Babun.